নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। নিয়োগ হবে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিটে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর পশ্চিম মেদিনীপুর থেকে, যার মেমো নাম্বার 41, ডেট হচ্ছে 21/6/2024। বিজ্ঞপ্তিটিতে বলা আছে যে পশ্চিম মেদিনীপুর district magistrate and district collector থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিট তরফ থেকে রূপশ্রী প্রকল্পে নিয়োগ হবে। আর নিচে দেওয়া দুটি ভিন্ন ভিন্ন পোস্টে আবেদনকারীকে অবশ্যই অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে নিচে দেওয়া প্রেসক্রাইব ফরম্যাটে, যেটা হচ্ছে এনএক্সআর 10, এই ফরম্যাটে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন 8/7/2024 তারিখের মধ্যে বিকেল 5টার মধ্যে। অফলাইন শুধুমাত্র আবেদনপত্র গ্রহণ করা হবে। এবার দেখে নেব যে দুটি পোস্টে নিয়োগ হবে তার সমস্ত ডিটেলস। অ্যাকাউন্টেন্ট পোস্টের নাম, রেমুনারেশন হচ্ছে বা বেতন পোস্টের জন্য 15,000 টাকা পার মান্থ, শূন্যপদ একটি, ক্যাটাগরি হচ্ছে এসসির জন্য রিজার্ভেশন, কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ করা হবে, 1 ইয়ারলি কন্ট্রাক্ট, বয়স হতে হবে 40 বছরের মধ্যে। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় বাসিন্দা হয়ে থাকতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার কার্ড বা এপিক কার্ড হিসাবে দেখা হবে। শিক্ষাগত চাওয়া হচ্ছে commerce graduate with honours, working knowledge থাকতে হবে computer, MS Office package, MS Word, Excel, PowerPoint ইত্যাদি নিয়ে। এছাড়াও টেলি প্রেজেন্টেশন প্যাকেজ, 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এনি গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে। job রেসপন্সিবিলিটি হিসাবে দেওয়া আছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্টের ইউনিটের বিভিন্ন রিপোর্ট, অ্যানালাইসিস, ভেরিয়াস ডাটা ইত্যাদি আপনার job রেসপন্সিবিলিটি এখানে উল্লেখ করা আছে। আর মোড অফ সিলেকশনটা হচ্ছে 100 মার্কের রিটেন টেস্ট 50, কম্পিউটার টেস্ট 40 এবং পার্সোনালিটি টেস্ট 10। এই হলো অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগের তার ডিটেলস। এরপরে ডাটা এন্ট্রি অপারেটর DEO, বেতন হচ্ছে 11,000 টাকা পার মান্থ, শূন্য পদে একটি, ক্যাটাগরিটা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরি, 1 বছরের চুক্তির মাধ্যমে নিয়োগ হবে, বয়সটা ঠিক আগের মতোই এবং রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশনও ঠিক আগের মতোই। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন। এছাড়াও কম্পিউটারের নলেজ থাকতে হবে MS office package নিয়ে, Excel, Word, MS PowerPoint এবং অবশ্যই টাইপিং স্পিডটা থাকতে হবে 30 WPM। 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে। কাজ হচ্ছে রেসপন্সিবিলিটি, job রেসপন্সিবিলিটি হচ্ছে ডাটা এন্ট্রি এবং রিপোর্ট কম্পাইলেশন। নিয়োগ হবে রিটেন টেস্ট 50, কম্পিউটার টেস্ট 40 এবং পার্সোনালিটি টেস্ট 10।
এরপরে এই পোস্টগুলোর জন্য কিছু গাইডলাইন আছে বেশি, এগুলো আপনি আবেদন করার আগে পড়ে নেবেন। আবেদনকারীকে অবশ্যই আবেদন করার জন্য যে শিক্ষাগত চাওয়া আছে তা অবশ্যই আবেদন করার আগে ফুলফিল থাকতে হবে। আবেদনকারী অবশ্যই অফলাইনে আবেদন করবেন। ড্রপ বক্সে গিয়ে রূপশ্রী প্রকল্পের ডিপিএমইউর পশ্চিম মেদিনীপুর যে ড্রপ বক্স পশ্চিম মেদিনীপুর PUP building এ নিয়োগটা হবে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে। আর ডেট, টাইম, ভেন্যু সমস্ত পরীক্ষার জানিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে। টাইম টু টাইম আপনি এই ওয়েবসাইট ভিজিট করবেন। আর শর্টলিস্টেড ক্যান্ডিডেট যারা ইন্টারভিউর জন্য কল করা হবে, ডাকা হবে, তারা অবশ্যই সমস্ত অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে identity proof, academic qualification, caste certificate, date of birth, certificate of knowledge এবং কম্পিউটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এটা ভেরিফিকেশনের জন্য কিন্তু প্রয়োজন। আর আবেদনপত্রটি অফলাইন ছাড়া অন্য কোনো মোডে গ্রহণ করা হবে না। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 8/7/2024 তারিখ, আর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে 24/6/2024 তারিখ থেকে। আর এই হলো আবেদন করার যে format, annexure application for the post of account data entry operator Rupashree. এটা আপনি ভালোভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে জমা করতে হবে 8/7/2024 তারিখের মধ্যে, বিকেল 5টার মধ্যে। ডিপিএমইউর যে পশ্চিম মেদিনীপুরের যে ড্রপ বক্স, সেখানে গিয়ে আপনাকে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে জমা করতে হবে। এই হলো পশ্চিম মেদিনীপুর জেলা থেকে প্রকাশিত রূপশ্রী প্রকল্পের যে নিয়োগ হবে অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে, কি যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কি, সমস্ত ডিটেলস ভিডিওটির মাধ্যমে ডিসকাস করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.